নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোন চার ধরনের মানুষের থেকে দূরে থাকবেন এই বিষয় নিয়ে।
শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। কালাম সাহেব একজন বিশিষ্ট বিজ্ঞানী এবং ভারতের সাবেক রাষ্ট্রপতি ছিলেন। তিনি সর্বদা মানবিক মূল্যবোধ এবং সৎ চরিত্রের ওপর জোর দিতেন। প্রথম, মিথ্যাবাদী। যারা সত্যের পরিবর্তে মিথ্যা বলে তাদের থেকে দূরে থাকা জরুরি। মিথ্যাবাদীরা বিশ্বাসঘাতক হতে পারে এবং অন্যের সঙ্গে সম্পর্ক নষ্ট করে। কালাম সাহেবের মতে সত্যবাদিতা একজন সফল ব্যক্তির মূল গুণ। দ্বিতীয়, অন্যের প্রতি ঈর্ষান্বিত। যারা অন্যের সাফল্যে ঈর্ষা করে এবং তাদের ক্ষতি করার চেষ্টা করে তাদের থেকে দূরে থাকা উচিত। ঈর্ষা একটি বিষাক্ত অনুভূতি যা ব্যক্তির নিজের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। তৃতীয়, অন্যকে ছোট করে দেখে। যারা অন্যকে নিজের চেয়ে কম মনে করে এবং তাদের ওপর হেয় করার চেষ্টা করে তাদের থেকে দূরে থাকা জরুরি। সকল মানুষ সমান এবং প্রতিটি ব্যক্তির নিজস্ব মূল্য রয়েছে। চতুর্থ, স্বার্থপর। যারা কেবল নিজের স্বার্থ চিন্তা করে এবং অন্যের কথা ভাবে না তাদের থেকে দূরে থাকা উচিত। স্বার্থপর মানুষ কখনোই সুখী হতে পারে না এবং অন্যের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারে না। পরামর্শ, কালাম সাহেবের মতে আমাদের সবসময় সৎ, নম্র এবং দয়ালু হওয়া উচিত। আমাদের অন্যকে সম্মান করতে হবে এবং তাদের সঙ্গে সহযোগিতার মনোভাব রাখতে হবে। আমাদের নিজের উন্নতির পাশাপাশি সমাজের উন্নতির জন্য কাজ করতে হবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।